কিভাবে বাংলাদেশের জঙ্গিরা আজকে এখানে ফ্রি এগ্রেস ইনগ্রেস পাচ্ছে, অবলীলায় তারা চলে আসছে। এবং সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে গিয়ে বাড়ি ভাড়াটা দিচ্ছে। খাগড়াগড়ে যার বাড়িতে ভাড়া নিয়েছিল সেই ভাড়াটা ধরুন পাঁচ হাজার টাকা, সে পঁচিশ হাজার টাকা দেয় কি করে? প্লাস যে বাড়ি মালিকটা কে ছিল? বাড়ির মালিক ছিল, সে বলেছে যে আমি হচ্ছে গিয়ে শাসক দলের অমুক লিডার। তাহলে এটা তো স্পষ্ট, তো কাগজপত্রই রয়েছে যে এখানে যে রিক্রুট করছে বিভিন্ন ভালো ব্রিলিয়ান্ট ছেলেগুলোকে রিক্রুট করছে ইন এক্সচেঞ্জ অফ মানি, কারণ চাকরি নেই। অবশেষে মুখ্যমন্ত্রীকে বলতে হচ্ছে যে সরকারি জমি যাতে দখল না হয় তাদের আজকে ওসিদের ইনস্ট্রাকশন দিতে হবে। ওসিদের অলরেডি ইনস্ট্রাকশন চলে এসছে। তার মানে মুখ্যমন্ত্রী না বললে থানার ওসিরা কাজ করবে না। আমি যে মাননীয় ডিভিশন বেঞ্চ এ কয়েকদিন আগে এ কয়েকদিন আগে আমার কাছে রয়েছে একটা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে সাংঘাতিকভাবে ভৎসনা করেছে, যদি আজকে ভোট পরবর্তী হিংসা বন্ধ না হয় তাহলে কিন্তু আমি এতদিনের জন্য আবার ইলেকশন আমি কেন্দ্রীয় বাহিনী রাখবো। মিস্টার কেজরিওয়াল যে দিল্লির যে মুখ্যমন্ত্রী, তাকে দেখুন কয়েকদিন আগে রাত্রেবেলা তাড়াহুড়ো করে জামিন দিয়ে দিয়েছে। আচ্ছা আপনি আমাকে বলুন তো, হাইকোর্ট বলছে যে এত তাড়াহুড়োর কি আছে? হাইকোর্ট ওটা কিন্তু বেল রিজেক্ট করে দিয়েছে যে আমরা এটা আলোচনা না করে আজকে স্ট্যাটাস কো দিয়ে দিয়েছে, না ওখানে স্ট্যান্ড স্টিল করেছে অর্ডারটা যে এখানে এখন জামিন পাবে না। আপনি আমাকে বলুন এই কথা হচ্ছে, যেমন আমি শাহজাহান বলছি, কি নোংরা চিন্তা ভাবনা করা যায়, তাকে পাঁচ বছরের নাকি বহিষ্কার করেছে, আমি জানি না, কিন্তু এই শাহজাহানের জন্য আবার নাকি সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল তাদেরকে দিয়ে আবার পাঠিয়ে দিয়েছে। এবং যারা দুর্নীতি করছে তাদেরকে বাঁচাবার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে খরচ করছে হাইকোর্ট সুপ্রিম কোর্ট, এটা আমার আপনার টাকা, এটা কারো নিজের পৈতৃক সম্পত্তি নয়। একটা মানুষ যাচ্ছে তাকে সন্দেহবশত পিটিয়ে মেরে দিচ্ছে, ভাবা যায় কত অন্যায় হচ্ছে এটা। এবং কয়েকদিন আগে দেখলাম এতগুলোকে অ্যারেস্ট করেছে। যেমন আমি বলি নিটে যে জিনিসটা করেছে সিবিআই, সিবিআই এখন আমি দেখতে পাচ্ছি যে লালু প্রসাদের ছেলে ওর সাথে ইনভলভ হয়ে গেছে, তার পিএ পার্সোনাল সেক্রেটারি না কে তার থেকে টাকা নিচ্ছে। তাই এইটা যদি আজকে সিবিআইকে দিয়ে প্রথম থেকে শুরু করতো তদন্তটা, বা যদি রাজ্য সরকারের যে ইনভেস্টিগেশন এজেন্সিগুলো সিআইডি যদি ভালোভাবে তদন্ত করতো, তাহলে এই সমালোচনা হতো না। মানুষ আজকে যে বীতশ্রদ্ধ হয়ে গেছে, বিভিন্ন ছেলে মেয়েরাই যে আজকে বিভিন্ন জায়গায় আমি দেখছি হায়ার সেকেন্ডারি পাস করছে, স্কুল ফাইনাল পাস করে আট থেকে দশ বারো লক্ষ, এরা কোথায় যাবে? আমি বলতে চাই যে এই ছেলে মেয়েগুলো আপনি রাস্তাঘাটে যদি কোনো জায়গায় আলোচনা করেন, আপনি দেখবেন তাদের চোখের জল পড়ছে, কারণ তারা কিন্তু they are running just like ship without rudder. একটা নৌকো চলছে যে নৌকোর কোনো পাল নেই, এরা যাবে কোথায়? স্বাভাবিক, কারণ এরা এবং এদের পরিবার এবং এদের আত্মীয়স্বজন প্রত্যেকে কিন্তু ডেডলি এগেনস্টে, যেভাবে নাকি আজকে দুর্নীতি সর্বক্ষেত্রে আজকে ছেয়ে গেছে, এটা কিন্তু তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। টাটা কোম্পানি একটা আয়রন তৈরি করে, বাটা জুতো তৈরি করে, আপনি এক একটা থানায় যে দশ বছরে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে, তাদের আউটপুটটা কি আছে? হয় ক্রিমিনাল ধরো, তাদের রিহ্যাবিলিটেশন করো, তাহলে তো জেলে পাঠাও। আপনি দেখুন, আমি শুনেছি অনেকে ইলেকশনের আগে এটাও বলেছে, যারা যারা না, হ্যাঁ, যারা যারা ভোট না দেবে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে না। আবার পরেও বলা হয়েছে এই জায়গায় ভোট পাইনি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেবো না। যে একশো বাষট্টি বছরের পুরনো বস্তা পচা আইন, ছাপ্পান্ন ছিয়াত্তর বছর পঁচাত্তর বছর পর্যন্ত আমরা যারা পুলিশ অফিসার কত কষ্টে আমরা চাকরি করেছি, আমাদের কত বুক ফেটে যাচ্ছে যে একটা মেয়ে রেপিস্ট, সেই মেয়েটা যখন আজকে আজকে কোর্টে যাচ্ছে, আজকে সাক্ষী ভয় দেখাই তাকে আজকে জামিন পাচ্ছে, তারা জামিন পেয়ে যাচ্ছে, কোনো পানিশমেন্ট হচ্ছে না। সেই রেপিস্ট যখন এলাকা দিয়ে ঘুরে বেড়ায়, যে ভিকটিম মেয়েটি তার চোখের জল পড়ে না? এরা আজকে জিজ্ঞাসা করেন নিজের বোনের যদি আজকে এই অবস্থা হতো। এখন কিন্তু এক তারিখ আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি ইমিডিয়েট এই আইনটা ইমপ্লিমেন্টেশনটা হোক। মানে এমন আইন আমি আমি মনে করি এত সুন্দর আইনটা করেছে, ছাপ ছিয়াত্তর বৎসর ধরে কেউ চিন্তাই করলো না। সেই ব্রিটিশ আমলের আইনগুলো নিয়ে আমরা চাকরি করেছি, কি ভয়, উইটনেস প্রোটেকশন সিস্টেম নেই। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে আরও একটা বলেছে, নারী এবং শিশুদের যারা অত্যাচার করে তাদের কঠোর আইন দিতে হচ্ছে, এবং যারা নাকি টেরোরিস্টদের সাপোর্ট করবে, মনে রাখবেন যে টেরোরিস্টদের যে সাপোর্ট করবে, উগ্রপন্থীদের যারা সাপোর্ট করবে, যারা চক্রান্ত করবে, তাদের কিন্তু কঠিন শাস্তির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং শাস্তিটা অনেক ত্বরান্বিত করা হয়েছে যে এখান থেকে বেরিয়ে আসা মুশকিল। কারণ আইনটা যেটা করা হয়েছে সেটাই মনে করি নেশন ফার্স্ট। পুলিশের অবস্থা তো খুব খারাপ। কিছু সংখ্যক পুলিশকে যেভাবে দেখলাম, একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর সে গিয়েছিল একটা ল অ্যান্ড অর্ডার প্রবলেমের জন্য, তাকে কিভাবে মারা হয়েছে।
বাংলায় দেখা যাচ্ছে জঙ্গি যোগ, কেন বাংলায় জঙ্গি যোগ বাড়ছে বলুন তো ধীরে ধীরে? কোথাও কি এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলায় কি সহজ আস্তানা হয়ে উঠছে জঙ্গিদের? আমার সঙ্গেই রয়েছেন পুলিশ কর্তা অরিন্দম আচার্য, কথা বলবো স্যারের সাথে। বলছি স্যার, কেন বাংলায় এত জঙ্গি যোগ বাড়ছে? মানে বাংলা কি সঠিক আস্তানা গড়ে তুলছে জঙ্গিরা?
অ্যাকচুয়ালি আমি বলি যে জঙ্গি যোগের ব্যাপারটা কিন্তু দু হাজার চোদ্দো সালে খাগড়াগড়ে আমরা দেখেছিলাম, এবং সেখান থেকে যে তথ্য আমরা পেয়েছিলাম, নিশ্চয়ই সিআইডি ভালো কাজ করেছে, তানিয়া পারভিন বলে একটি মেয়েকে যে ধরা পড়েছিল। কিন্তু এটা অনস্বীকার্য, যদি আজকে এনআইএ না নিত, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অ্যাক্টের মাধ্যমে যদি এই কেসটা না নিত, তাহলে আমরা জানতেই পারতাম না। টোটাল তিরিশ জন, তার মধ্যে যে উনিশ জনের কনভিকশন হয়েছে, এই উনিশ জনের মধ্যে যে দুটি মেয়ে প্লাস আরও একটি মেয়ে, টোটাল যে চারজন যে কনফেশন দিয়েছিল বিফোর জজ, বিচারকের কাছে, ভয়ঙ্কর তথ্য। এবার আমি আপনাকে বলছি যে দু হাজার চোদ্দো সালের পর থেকে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে জঙ্গি যোগটা কিভাবে আসে, জঙ্গিরা কিভাবে এখানে শেল্টার নিচ্ছে, যেভাবে কিভাবে থাকছে। আমি এটা মনে করে থাকি যে জঙ্গি যোগ, যে জঙ্গিরা যে এখানে আসছে, দীর্ঘদিন ধরে এখানে আসছে, এটা সাধারণ মানুষের যেমন সতর্কতা হওয়া দরকার, পুলিশ অফিসারদের যেমন সতর্কতা হওয়া দরকার, প্লাস রাজনৈতিক নেতৃবৃন্দ, কারণ এদের শেল্টার ছাড়া, কিছু সংখ্যক আনস্ক্রুপুলাস পলিটিক্যাল লিডার্সের শেল্টার ছাড়া এরা কিন্তু থাকতে পারে না। কারণ এটা না, এবং এবং শুধু তাই না, বিস্ফোরক বলছি এই কারণে যেটা সত্য তথ্যসূত্র বলছে।
বিস্ফোরক
অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে একটা আনরুলি অ্যালায়েন্স যেটা চলছে সেটা কিন্তু একমাত্র সম্ভব হচ্ছে এই কারণেই যে আজকে বাংলায় তারা নিশ্চিন্তে আসতে পারছে। কারণ আমি বাংলাদেশেও ঘুরে এসেছি, বাংলাদেশ গভর্নমেন্ট যে সিরিয়াস অ্যাকশন নিয়েছে, তারা finding no other alternate circumstances compel to take leave from Bangladesh, এবং এখানে আসছে, আপনারা দেখে নেবেন, এবং ইজিলি তারা পেয়ে যাচ্ছে, ইজিলি। এই যে আজকে আমরা দেখছি কাকসাতে যে ছেলেগুলো পাওয়া গেল, দীর্ঘদিন ধরে আছে, ওরা ভাড়াটা নিল কি করে? রাজ্য সরকারের একদম স্ট্যান্ডিং অর্ডার আছে, কেউ যদি ভাড়া নেয় লোকাল পুলিশ স্টেশনকে দিতে হবে, লোকাল পুলিশ ভাড়া ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন স্যাটিসফাই হওয়ার পরে তারপরে তাদের ভাড়া দেবে। কি করে তারা থাকছে? কারণ হচ্ছে গিয়ে যেটা রিল্যাক্টেন্ট যেরকম হচ্ছে, এসটিএফকে ধন্যবাদ জানাই, তারা ধরেছে। কিন্তু এ আমি বলতে চাই দর্শকবৃন্দ, আপনারা জিজ্ঞাসা করুন যে what is the status of that accused person যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তাদের লেটেস্টটা কি? এনআইএ নিয়েছে আজকে তো উনিশ জন উনিশ জনকে কনভিকশন করে দিয়েছে, কিন্তু কনভিকশন যদি না হয়, thanks জানাই যে এই যে নতুন যে আইনটা হচ্ছে এক তারিখ থেকে, আমি thanks জানাচ্ছি, ওই আইনটাতে রয়েছে ইউএপিএ, ইউএপিএ একমাত্র নানা রকম ফর্মালিটিস, কিন্তু এখন কিন্তু ইন্ডিয়ান প্যানেল কোডে যে নতুন আছে সেটা কিন্তু ইজিলি ডিস্ট্রিক্ট এসপি যদি জানে ইউপিএর দরকার নেই, এই আইনটা কিন্তু হতে হবে। এবং সাজা কিন্তু সাংঘাতিক, একশো আশি দিনের মধ্যে কিন্তু চার্জশিট দিতে হবে, অ্যাবসকন্ডারে যদি থাকে তাহলে চার্জশিট দিতে হবে, এবং এই চার্জশিটে কিন্তু তাদের অবধারিত জেল, এটা এমন করেছে।
এই আইনেরই বিরোধিতা করতে বিরোধীরা, এই আইনেরই বিরোধিতা করতে যাতে এটা না হতে পারে।
দেখুন, প্রথম কথা, শীতকালীন অধিবেশনে আজকে যে কদিন ওরা রেখেছিল এবং যেভাবে নাকি ওরা রেস্ট, মানে যে কোনো কারণেই একটা হইচই হওয়ার পরে বোধহয় একশো ছেচল্লিশ জনকে বোধহয় বহিষ্কার করা হয়েছিল। আপনি বলুন যে speaker has got full power, বহিষ্কার করা হয়েছে। বিধানসভাতে আমি দেখেছি অনেককে বহিষ্কার করে দেয়। যদি তাদের যে নিয়ম আছে যদি না মিলে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে সেই সময় তো তারা জানতো যে শীতকালীন অধিবেশনে আরও আঠারোটা বিল আসবে, তাহলে শুধু এই বৃহৎ স্বার্থের জন্য তারা থাকলো না কেন? কেন আজকে বিতর্কে প্রশ্ন হচ্ছে? আমি তো জানি যে প্রত্যেক চিফ
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চিঠি দিয়ে তিনটে বিরোধিতা করছেন, তিনটে আইনে।
না, উনি বলেছেন যে এটা নিয়ে একটা বিতর্ক হোক, এটা নিয়ে বিতর্ক হোক, বিরোধিতা করেন, বিতর্ক হোক। বিতর্কটা উনি চেয়েছেন, কিন্তু বিতর্ক করার স্কোপ নেই, অ্যাজ because সব কিছুই নিয়ম মনে হয়েছে। কারণ প্রথম হচ্ছে গিয়ে লোকসভায় পাশ হয়ে গেছে, লোকসভা থেকে রাজ্যসভায় পাশ হয়ে গেছে, এবং রাজ্যসভার থেকে কিন্তু রাষ্ট্র রাষ্ট্রপতির সিগনেচার।
মানে এটা ভয়ঙ্কর। একদমই, আমি বলছি যে এই যে মুখ্যমন্ত্রী বলছেন ঝাঁটা নিয়ে আমাকে বেরোতে হবে, প্রশাসনের উপর একাধিক ক্ষোভ উগরে দিচ্ছেন, ঝাঁটা নিয়ে মুখ্যমন্ত্রী বেরোবেন, মানে পরিস্থিতি কোন জায়গায়? মুখ্যমন্ত্রী বলছে আমাকে নিজেকে বেরোতে হবে।
আমার খুব খারাপ লাগে জানেন, এই মুখ্যমন্ত্রী দেখুন বাগটুই বাগটুই কাণ্ডতে কিভাবে পুলিশকে ভর্ৎসনা করলো, এগরাতে কিভাবে ভর্ৎসনা করলো, সেদিন যেভাবে ডিজি এবং সিপিকে বলেছে, ভর্ৎসনা করেছে। আমার খারাপ লাগে একটা জায়গায় কি জানেন, দু হাজার আঠারো সালে কি ভয়ঙ্কর বিভয় আজকে কর্তৃপক্ষ একেবারে ওয়েটল্যান্ড, আপনারা জানেন ওয়েটল্যান্ড হচ্ছে গিয়ে ইন্টারন্যাশনাল ল, এই লটার জন্য এসপি ডিএম পর্যন্ত গ্রিন ল্যান্ড বেঞ্চ থেকে পর্যন্ত ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছিল যে জগদীপোতা সোনার সোনারপুর থানার আন্ডারে কিভাবে শত শত বাড়ি হয়ে যাচ্ছে, কিভাবে আজকে ল্যান্ডগুলো আজকে দখল করে বিশাল বিশাল বাড়ি হয়ে যাচ্ছে, তার জন্য আজকে সরকারি যে হোম সেক্রেটারি থেকে এই পারমিশনটা দেওয়া হয়েছিল যে ইমিডিয়েট এটা অ্যাকশন নিতে হবে দু হাজার আঠারো সালে। দর্শকবৃন্দ, যারা সোনারপুর এলাকায় থাকেন, জগদীপোতা, কারণ আপনারা জানেন ওয়েট ল্যান্ডটা হচ্ছে কি ইন্টারন্যাশনাল ল, দু হাজার ছয় সালে কিন্তু ইমপ্লিমেন্টেশনটা করেছে এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু ইমপ্লিমেন্টেশন করেছে, কিন্তু তা সত্ত্বেও আজকে ওয়েটল্যান্ড ধ্বংস করে দিচ্ছে, আগামী প্রজন্ম নিঃশ্বাস নিতে পারবে না। আমাদের যে আজকে যে এটা তৈরি হয়েছে, আপনি জানেন সুইজারল্যান্ড থেকে এটা তৈরি হয়েছিল, যে বিশ্ব পরিবেশকে আজকে পরিবর্তন করে দিচ্ছে। আপনারা শুধু ভিজিট করুন জগদীপোতা, এখানে স্ট্রিক্ট লেখা রয়েছে যে জগদীপোতা এরিয়া ছাড়া আরো বিভিন্ন জায়গায় কোনো অবস্থাতে বাড়িঘর করতে পারবে না। আজকে আপনি দেখুন, এবং কারা করছে, যারা করছে তারা হয়তো শাসক দলের তলে রয়েছে। কারণ আমি মনে করি যে যেখানে এসপি বলে দিয়েছিল ওসিকে, যেখানে ডিএম বলে দিয়েছিল এসিকে, অন্যান্য যারা হাই অথরিটি তারা বলে দিয়েছিল এসি ওসিকে যে ওখানে যেন একটা ইট না পারে in compliance to the direction of green bench. কিন্তু আজকে দেখুন কি ভয়ঙ্কর অবস্থা, আপনাকে দেখুন যে ওয়েটল্যান্ড আজকে জগদীপোতাতে কিভাবে একের পর এক চাষি জমি, পুকুর সমস্ত বোঝাই করে তিনতলা চারতলা বাড়ি। আমি আপনাকে পুরো ডকুমেন্টসগুলো দেবো, আপনারা ওই ডকুমেন্টসগুলো দর্শকদের দেখান যে আমরা যে কথাগুলো বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে, যে সমস্ত আমলারা বলছে এগুলো কত ভাওতাবাজি দিচ্ছে, কত ভাওতাবাজি। আপনি আমাকে বিস্মিত হয়ে যাবেন। আপনি শুধু একটা এক্সাম্পল আপনাদের দেখাবো যে সরকার তো প্রতি যে আজকে আমলারা যে সমস্ত অ্যানাউন্সমেন্টগুলো করছে, ইট অ্যাপিয়ার্স, আমি মনে করি যে এগুলো হচ্ছে কি লিপ সার্ভিস। লিপ সার্ভিস মানে হচ্ছে গিয়ে কথার কথা।
আমি বলছি মুখ্যমন্ত্রী প্রশাসনের উপর ক্ষোভ উগড়ে দিচ্ছেন। মুখ্যমন্ত্রী বলছেন আরো পাঁচ ছটা সিট আমরা বেশি পেতে পারতাম, প্রশাসনের ব্যর্থতায় আমরা পেলাম না। বলছি মানুষ ভোট দিত, প্রশাসন কোথা থেকে যুক্ত হলো?
দেখুন, এই ক্ষেত্রে মানুষ ভোট দিয়েছে কিভাবে আপনিও জানেন, আমিও জানি। এখানে ইলেকশন কমিশন প্রচুর প্রায় এক লক্ষ ফোর্স এনেছে এবং একটা খুব সুন্দর করেছিল, কারো যদি অভিযোগ থাকে তাহলে সাত দিনের মধ্যে ইভিএম দিয়ে সাত দিনের মধ্যে কমপ্লেন জানাবার জন্য। আমি জানি না কারা কারা কমপ্লেন জানিয়েছে বা জানাবে কিনা, এবং এটা আদৌ হাইকোর্টে যাবে কিনা, কি পরিস্থিতি হবে। কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলে থাকে মানুষ যদি স্বতঃস্ফূর্তভাবে আজকে ভোট দিয়ে থাকে তাহলে তো খুব ভালোই লাগে। অতএব ভোট পরবর্তী হিংসা যে শুরু হলো, ভোটের আগে হয়তো মারা যায়নি, দু একটি মারা গেছে, কিন্তু যে হিংসাটা দীর্ঘদিন ধরে চলছে, আমরা দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার তেইশ যেটা দেখে এসেছি, নিশ্চয়ই এইবার মারা যায়নি। কিন্তু ইনস্পাইট অফ this বলবো যে সাধারণ মানুষ যদি আজকে নিশ্চিন্তে নিরপেক্ষভাবে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে তাহলে তো ভালো কথা। কিন্তু এত এলিগেশন আসছে কেন? চতুর্দিক থেকে বহু মানুষ এলিগেশন করছে।
কুণাল ঘোষ বলছেন কিচ্ছু হয়নি, বিজেপি মুখ বাঁচানোর জন্য কয়েকজনকে নিয়ে এসে রেখে দিয়েছে, কেউ ঘর ছাড়া নয়, আসল ঘর ছাড়া হচ্ছে দিলীপ ঘোষ।
দেখুন, আমি আপনাকে বলি, কুণালবাবুর সম্পর্কে আমি কোনো কথা বলতে চাই না, কারণ উনি এই যে আজকে এখানে আছে, আগামীকালকে কোথায় থাকবে আমি জানি না। এই বক্তব্যের মধ্যে আমি অন্ততপক্ষে সময়টা নষ্ট করতে চাই না, কারণ উনি যেখানে রয়েছে, না, দেখুন, সেটা
হয়নি, ভোট পরবর্তী কোনো হিংসাই হয়নি তিনি বলছেন। তিনি শাসক দলের মুখপাত্র হিসেবে ডিফেন্স করছেন।
শাসক দলে যদি মুখ্যমন্ত্রী যদি এই কথা বলে তাহলে যারা বিরোধী পক্ষ আছে তারা এটা অবজেকশন জানাবে, বক্তব্য রাখবে। কিন্তু আমি মনে করে থাকি যে ওনার বক্তব্য আমি অন্ততপক্ষে সময়টা নষ্ট করতে চাই না, কারণ ওনার কিন্তু স্থিতাবস্থাটা নেই, আজ এখানে আছে কাল ওখানে চলে যাবে, ওখানে ধমক খাবে, আবার আসবে। অতএব আমি এটা বলতে চাই না, কারণ যে বক্তব্যটা বলেছে দুদিন পরে আমি দেখেছিলাম তাপসবাবুকে নিয়ে কাণ্ডটা দেখেছিলাম, উনি চলে গেছিলেন, আবার চোখের জল ফেললেন, আবার ঢুকেছেন। আমি অত সময়টা নষ্ট করতে চাই না। উনি বলছেন বলুক, রাজনৈতিকভাবে প্রতিপক্ষ যারা আছে তারা এটা উত্তর দিক, কিন্তু আমার মনে হয় যে আমি ওনার বক্তব্যের আমি সময়টা নষ্ট করতে চাই না।
না, আমি আরো একটা কথা বলবো, এই যে দেখছেন জঙ্গি যোগ, তাছাড়া মুখ্যমন্ত্রী প্রশাসনের উপর ক্ষোভ উগড়ে দিচ্ছেন, তিনি ঝাঁটা নিয়ে নামবেন, কারণ পুরসভাগুলো দেখা গেছে বেশিরভাগ পুরসভার দিকে পঁয়তাল্লিশটার উপরে বিজেপি এগিয়ে। মুখ্যমন্ত্রী বলছেন কেন বহুতলগুলো আমাদের ভোট দিল না, খতিয়ে দেখতে হবে। মুখ্যমন্ত্রীর পাশের বাড়ি, পাশের ওয়ার্ড, মানে মুখ্যমন্ত্রীর নিজের ওয়ার্ডেই তিনটে জায়গায় মুখ্যমন্ত্রী মানে বিজেপি ভালো ফল করেছে।
না, যদি করে থাকে, যদি মানুষ ভোট দিতে পারে তাহলে তো ভোট দিয়েছে, তাহলে সেখানে আপনার আমার বলার কি আছে? কিন্তু মানুষ, এক সংখ্যক মানুষ, এক সংখ্যক মানুষ, আমি বলি এক সংখ্যক মানুষ তো ক্ষিপ্ত, বিশেষ করে নবপ্রজন্মের যে সমস্ত ছেলেরা, তারা যে চাকরি পাচ্ছে না বিভিন্ন জায়গায়।
পরিষেবা পাচ্ছে
আজকে আমি বলে নিট সম্পর্কে আমার বক্তব্য আছে যে আজকে আমি বলবো যে এত বড় একটা ঘটনা কিন্তু কি করেছে, এটা কিন্তু সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছে। আজকে আমি দেখলাম যে ডাইরেক্টরকে আজকে সাসপেন্ড করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে, সিবিআইকে দিয়েছে তদন্তে। আপনি আমাকে দেখান তো, এত বড় করাপশন দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় হচ্ছে। আমি কটা আজকে হাইকোর্ট অর্ডার ছাড়া বা আজকে কেন্দ্রীয় সরকার অর্ডার ছাড়া কটা সিবিআইকে দেওয়া হয়েছে, কটা আজকে এনআইএকে দেওয়া হয়েছে, কটা আজকে ইডিকে দেওয়া হয়েছে? কারণ স্টেট গভর্নমেন্ট, হাইকোর্ট এবং স্বরাষ্ট্র সচিব ওইখান থেকে অফিস ছাড়া তো এটা নেওয়া যায় না।
না, আরো আটকা, সিবিআই তদন্ত আটকাতে এরা হাইকোর্ট দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, সিবিআই তদন্ত যাতে না হয়।
দেখুন, এটা তো নিশ্চয়ই পারে, কারণ হাইকোর্ট যদি একটা অর্ডার দেয় সেই অর্ডারটা ডিভিশন বেঞ্চে যেতে পারে, আবার ওখান থেকে সুপ্রিম কোর্টেও যেতে পারে। কারণ আমরা সাধারণ মানুষ মনে করে যে সমস্ত দুষ্কৃতকারীদের, যে সমস্ত আজকে দুর্নীতিবাজদের জন্য আজকে লড়াইটা করছে, এটা কিন্তু মানুষ ভালোভাবে নেয়নি। তো আমি তো এটাই বলতে চাচ্ছি যে আজকে কেন্দ্রীয় সরকার নতুন যে আমাদের এডুকেশন মিনিস্টার, আমি অনেকে thanks জানাই যে নতুন জানার পরে আমরাও তো অবাক হয়ে গেছি, নিটের মতো জায়গায় পনেরো লক্ষ, কুড়ি লক্ষ, ছ লক্ষ টাকা দিয়ে আমি দেখলাম আটচল্লিশ ঘন্টা আগে ওই ঝাড়খণ্ডে আজকে কোশ্চেন বেরিয়ে যাচ্ছে। কিন্তু উনি কিন্তু লেট করেনি, উনি মানে সাধারণ ছেলে মেয়েদের, ব্রিলিয়ান্ট ছেলে মেয়েদের চিন্তা ভাবনা করে সাথে সাথে সুপ্রিম কোর্টও তাই কিন্তু করেছে, যারা এক্সট্রা নাম্বার পেয়েছে তাদের ওগুলো সমস্ত আমরা সবাই জানি। কিন্তু আমি বলবো কেন্দ্রীয় সরকার যে ইনিশিয়েটিভ নিয়েছে, finding no other alternative, instantly আজকে জাস্টিস দেওয়ার জন্য সিবিআইকে দিয়েছে, এবং এই সিবিআইটা দেওয়ার জন্য আমি thanks জানাই। কারণ আমার মনে হচ্ছে যে অন্যান্য স্টেট হলে অন্য কিছু হলে এটা হাইকোর্টে অর্ডার হতো, ওটা সুপ্রিম কোর্টে যেত, কিন্তু উনি যে সিবিআইকে দিয়েছে এবং সিবিআই নেওয়ার পরে কিন্তু আজকে আমরা জানতে পারছি।
সিবিআই তো ওনাদের
না না না, এটা দেখুন, যদি ঘরের লোক হয়ে থাকে, আমি আপনাকে বলি, you have got liberty to take shelter high court. High court থেকে আপনি যেতে পারেন ডিভিশন বেঞ্চ, ডিভিশন বেঞ্চ থেকে আপনি যেতে পারেন সুপ্রিম কোর্টে। আর Indian constitution article thirty two আছে, এদিকে হাইকোর্টে টু টোয়েন্টি সিক্স রয়েছে। অতএব এই ক্ষেত্রে আপনাকে যদি সিবিআই অন্যায় করে থাকে, তার জন্য হাইকোর্ট রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে। আপনি আমাকে দেখান কথাটা, আপনি আমাকে বলুন যে পুনাতে যে একটি ছেলে যে মদ খেয়ে যেভাবে নাকি দুজনকে মেরে ফেললো, আপনি বলুন জুভেনাইল জাস্টিস যে আমাদের যেখানে নিয়মটা রয়েছে তিনজন আজকে বোর্ডে থাকতে পারে, সেখানে একজন তাড়াহুড়ো করে কি করে আজকে জামিন দিয়ে দিল? অদ্ভুত ব্যাপার। এগুলো আমার মনে হচ্ছে যে যদি সিবিআই ফিবিআই দিয়ে হবে না, দেওয়ার পরে আজকে যারা দোষী ব্যক্তি দোষী ব্যক্তি তাদেরকে কিন্তু আজকে সাসপেন্ড করতে হবে, তাদেরকে কিন্তু আজকে জেলে পাঠাতে হবে। তা নয় তো শুধু অর্ডার দিয়ে কিন্তু হবে না। Who are responsible for this সমস্ত কেসে, মার্ডার কেস বলুক, ডাকাতি কেস বলুন, যেখানে কেসই হোক, দুর্নীতিগ্রস্ত হোক, তাদেরকে শুধু কেসটা সিবিআইকে দিলে হবে না, তাদের কিন্তু আজকে জাস্টিসটা দিতে হলে তাদের পানিশমেন্ট এবং যে ইনভেস্টিগেশন অফিসার আজকে প্রিভিয়াসলি এই কেসগুলো তদন্ত করেনি তাদেরকে সাসপেন্ড করতে হবে এবং তাদেরকে ডিসমিস ফ্রম সার্ভিস করতে হবে।
এই ক্ষেত্রে আমি একবারও দেখলাম না যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি প্রোটেকশনের জন্য গেছেন সুপ্রিম কোর্টে, বা আমি দেখলাম না নরেন্দ্র মোদী তিনিও প্রোটেকশনের জন্য গেছে। কিন্তু আমাদের রাজ্যে কোনো তদন্ত হলে সেখানে দেখতে পাই প্রোটেকশন, রক্ষা কবচ দরকার হয়, সুপ্রিম কোর্টে ছুটে যাওয়া, তদন্ত আটকে দেওয়া, কিছু হলে ইডি সিবিআই, এই ইডি সিবিআই জোর করে নাকি ঢুকে যাচ্ছে, এইরকম মন্তব্য আসে। আপনি দেখেছেন?
আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, যেমন সাংবিধানিক স্বীকৃতি রয়েছে, তারা যে ফেসিলিটিটা পায় আপনারা জানেন, ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী কিন্তু ইডি বলুন, সিবিআই বলুন, সেই দায়িত্বটা পেয়েছে। এটা এমন নয় যে আমার ঘরের একটা আইন তৈরি করে দেয়, মেনটেনিং অল ফর্মালিটিস, যেমন পিএমএলএ একটা, প্রিভেনশন অফ মানি লন্ডারিং একটা কত কবে করেছে? দু হাজার দু সালে। তখন কি সরকার ছিল? কিন্তু ঘুমিয়েছিল। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে সার্বিক মঙ্গল কামনার জন্য যদি কেউ আজকে একটা অর্ডারের পরিপ্রেক্ষিতে ডিভিশন বেঞ্চে যায়, সুপ্রিম কোর্টে যায়, নিয়ম আছে, লিবার্টি আছে, যেতেই পারে। কিন্তু সাধারণ মানুষ কি মনে করছে যে কার জন্য যাচ্ছ, কোন বৃহৎ চিন্তা ভাবনার জন্য যাচ্ছ? যেমন আমি শাহজাহান বলছি, কি নোংরা চিন্তা ভাবনা করা যায়, তাকে পাঁচ বছরের নাকি বহিষ্কার করেছে, আমি জানি না, কিন্তু এই শাহজাহানের জন্য আবার নাকি সুপ্রিম কোর্টে কপিল সিব্বাল তাদেরকে দিয়ে আবার পাঠিয়ে দিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে প্রোটেকশন নিয়েছে।
না, আমি বলছি যে এগুলো সাধারণ মানুষ নেয়নি। যে আপনি যে প্রশ্নটা করলেন না, যে এক সংখ্যক মানুষ তো প্রচণ্ড বীতশ্রদ্ধ যে আজকে এগুলো কি হচ্ছে, এত দুর্নীতি কেন হবে, এবং যারা দুর্নীতি করছে তাদেরকে বাঁচাবার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যে খরচ করছে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এটা আমার আপনার টাকা, এটা কারো নিজের পৈতৃক সম্পত্তি নয়।
আর একই সাথে দেখা যাচ্ছে শাসক দল এত ভালো ফল করেছে, তাও চারদিকে গোষ্ঠীদ্বন্দ্ব। আপনি গড়িয়ায় দেখুন গোষ্ঠীদ্বন্দ্ব, রীতিমতো শোকজ করতে হচ্ছে শাসক দলকে, বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশ প্রকাশ্য হয়ে যাচ্ছে। পার্টি অফিসে ঢুকে কাউন্সিলর কাউন্সিলর মারামারি হচ্ছে।
দেখুন, আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছিলেন যে গণতন্ত্রকে যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে কিন্তু বিরোধী পক্ষ স্ট্রং রাখতে হবে। এখন আপনি যে কথাটা বললেন যে এত ভোট পাওয়ার পরে আরো বলছে এই চিন্তা ভাবনা নিয়ে দিকে দিকে বিভিন্ন জায়গায়, এরা কেন করে? কারণ একটাই হচ্ছে গিয়ে অর্থ উপার্জন করতে হবে। এলাকা দখল করো, এলাকা দখল করে তাদের অর্থ উপার্জন করার একটা সহজ লভ্য। এবং এটার জন্য কিন্তু আপনি দেখে নেবেন যে এদের পিছনে কিন্তু সমস্ত হচ্ছে কি অর্থ আয়। কারণ কারা করছে? এদের চাকরি নেই। কারা করছে? এরা হচ্ছে একটা রাজনৈতিক দলের শেল্টারে রয়েছে। কারা করছে? এরা হচ্ছে এলাকা দখল নেবে, এরা মানুষের বাক স্বাধীনতা করে। এবং এই ছেলেগুলো আপনি দেখে নেবেন, এই ছেলেগুলো ভোটের সময় কিন্তু কাজে লাগে। এবং এই যে মানুষের মৌলিক অধিকার, মানুষের মৌলিক অধিকারটা খণ্ডন করছে এই সমস্ত ছেলেগুলো, যারা আজকে দিনের পর দিন অত্যাচার করছে, গ্রামে গ্রামে আজকে মানুষের অত্যাচার করছে, তাদের মৌলিক অধিকার হরণ করছে এবং কিছু রাজনৈতিক নেতা বক্তব্য রাখছে, ওটা হচ্ছে কি দলীয় কোন্দল নয়, নিজেদের মধ্যে পারিবারিক ঝগড়া।
কিন্তু স্যার, গণতন্ত্র কি করে বজায় থাকবে? তাহেরপুর আপনি জানবেন হয়তো, তাহেরপুর, ঝালদা এই দুটো পুরসভাকে বাদ রেখে দিয়েছে। একটা পুরো বৈঠক হচ্ছে, সেখানে এরা ব্রাত্য। কি করে কি করে বিরোধীরা স্পেস পাবে আমাদের রাজ্যে?
দেখুন, কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে এই যে নতুন আইনটা হচ্ছে, এই আইনটা আমরা স্কোপ পাইনি বলার জন্য, কারণ আমাদেরকে ডাকা হয়নি, এরকম একটা কথা বোধহয় বলেছেন মনে হয়। তাহলে আপনি আমাকে বলুন যে আজকে যদি ওই দুটো, যেহেতু পৌরসভা বা যাই বলছেন, সেটা যদি আজকে বিরোধী পক্ষ কেউ পেয়ে থাকে, তাহলে তাদের যদি না ডেকে থাকে, এটা তো একটা আগামী দিনের তো একটা খুব খারাপ ইঙ্গিত না? তাদেরও তো অধিকার আছে, তাদের জানানো দরকার আছে, কারণ তারা জনসাধারণের ভোটে আজকে ওই জায়গাটা পেয়েছে এবং সেখানে সাধারণ মানুষের সার্বিক উন্নতি করার জন্য তাদেরও তো গ্রিভেন্সেস আছে, তাদেরও তো বক্তব্য শোনার অধিকার আছে। অতএব এই ক্ষেত্রে যদি ওদেরকে যদি আজকে ইনভাইটেশন না দেওয়া হয়, তাহলে আগামী দিনে মানুষ সেটা বুঝে নেবে।
না, আমি বলছি যেখানে যেখানে ভোট পায়নি শাসক দলের নেতাদের মুখে হুমকি শোনা গেছে, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, রূপশ্রী বন্ধ করে দেবো। যারা আমাদেরকে দেখেছে তাদেরকে আমাদেরকে দেখতে হবে। আপনি শুনেছেন নিশ্চয়ই?
না, আমি শুনেছি, আমি শুনেছি অনেকে ইলেকশনের আগে এটাও বলেছে, যারা যারা না হ্যাঁ যারা যারা ভোট না দেবে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে না।
ইলেকশনের পরেও গিয়ে
আবার পরেও বলা হয়েছে এই জায়গায় ভোট পাইনি, আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেবো না। এখন দেখুন, আমি একটা কথা বলি, আপনি একটা ভাবুন তো, লক্ষ্মীর ভাণ্ডার না যেদিন থেকে শুরু হয়েছে তার আগে কি মানুষ বা মেয়েগুলোকে বেছে নেই? তাদের কি নারীত্ব বজায় রেখে কি তারা সম্মান রক্ষা করে কি মাথা উঁচু করে বাঁচতে শেখেনি? লক্ষ্মী ভাণ্ডার যদি কোনো মেয়েকে এক হাজার টাকা, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের বারোশো টাকা দেওয়ার যেটা একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, আপনি আমাকে বলুন তাকে দিল, তার সন্তানে কি হবে? যে সন্তানটা আজকে গ্র্যাজুয়েশন পাস করেছে, যে সন্তানগুলো আজকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আজকে পাস করে জল, রোজ জল বৃষ্টির মধ্যে আজকে কান্না করছে, তাদের কি অপরাধ? যে মেয়েটি আজকে নাকি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে আজকে হাজার টাকা পাচ্ছে, তাহলে তার সন্তানরা, তার মেয়েরা যারা কোয়ালিফাইড, তারা তাদের কি হবে? অতএব এটা আমার মনে হচ্ছে একটা ভ্রান্ত নীতি, এবং এইভাবে মানুষকে কিন্তু আজকে একটা জায়গায় আমি বলবো যে তাদেরকে আজকে কুড়ে করে দিচ্ছে। কারণ মানুষ যে by dint of her calibre আজকে যে অর্থ উপার্জন করবে এবং এক হাজার টাকায় যে সংসার চালানো যায় না, অতএব এই ভিক্ষাবৃত্তিটা আমার মনে হচ্ছে সবাই কিন্তু আজকে নিতে চাইছে না। এটা যে অনেককে আমি দেখলাম টিভিতে বলতে যে আমরা ভিক্ষাবৃত্তি করে আমরা টাকা নেব না, আমরা চাইছি যে আমাদের ছেলে মেয়ে কি করে চাকরি।
ভাতা বলছেন, সেটাই তো ভোট ব্যাংক ইফেক্ট করেছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে বামফ্রন্ট আমলে দেখেছিলাম যে বেকার ভাতা দিত, আপনি বোধহয় জানেন বেকার ভাতা দিত, তো এনারাও দিয়েছেন। এই কনসেপ্টটা আমি জানি, আমি যখন বাইরে গিয়েছিলাম জয়ললিতা যিনি আছেন উনি শুরু করেছিলেন, আমি দেখেছি ওখানেও চার টাকা দিয়ে ভাত খেত। কিন্তু এই কনসেপ্টটা সাধারণ মানুষ অনেকে তো ভালোভাবে নিয়েছে, অস্বীকার করার উপায় নেই তো, অনেকে ভালোভাবে নিয়েছে, গ্রাম বাংলা মেনে অনেকে যেমন নিয়েছে, তেমনি আবার অনেকে এখন রিফিউজ করছে যে আমরা নেব না, কারণ আগামী প্রজন্মে আমার সন্তানরা কোথায় যাবে, তারা কি চুরি ডাকাতি করবে নাকি? অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে সাধারণ মানুষের এই টাকাটা তো সরকার কারো ব্যক্তিগত টাকা নয়, এটা আমার আপনার ট্যাক্সের টাকা। অতএব কেউ যদি বলে থাকে রাজনৈতিকভাবে বলেছে, ধর্মনৈতিক দিক থেকে এটা আমার মনে হচ্ছে ঠিক নয়।
Thank you. বলছি স্যার, একের পর এক জায়গায় ছেলে ধরা বলে তাদেরকে আটক করে রীতিমতো পুলিশের সামনেই মারধর চলছে।
আমি এবার বলি, এই যে ছেলে ধরা গুজবটা, এটা উনিশশো নিরানব্বই সালে দু হাজার সালে কিন্তু এটা শুরু হয়। কিন্তু আমাদের এসপি কিন্তু মানে he was stern to view and skill to rule with an iron hand. উনি আমাদের ডেকেছিলেন, প্রত্যেক ওসিকে ইনস্ট্রাকশন দিয়েছেন যদি ফার্দার লিঞ্চিংয়ে একটা লোক মারা যায় সন্দেহবশত, তাহলে কিন্তু আমি ওসিকে সাসপেন্ড করে দেবো। কিন্তু আমরা কি করেছিলাম, বিভিন্ন জায়গায় অঞ্চল পঞ্চায়েত প্রধানদের নিয়ে, আজকে কাউন্সিলরদের নিয়ে, সদস্যদের নিয়ে কিন্তু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম। স্কুলে স্কুলে গিয়ে বোর্ডে নাম্বার লিখে দিয়ে আসতাম যে আপনারা খবর দিন, কিন্তু সেটা কিন্তু অচিরেই বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এখন যেটা হয়েছে, এটা সংক্রামিত রোগের মতো। এই যে জিনিসটা হচ্ছে এটা ভয়ঙ্কর, কিন্তু একটা মানুষ যাচ্ছে তাকে সন্দেহবশত পিটিয়ে মেরে দিচ্ছে, ভাবা যায় কত অন্যায় হচ্ছে এটা। এবং কয়েকদিন আগে দেখলাম এতগুলোকে অ্যারেস্ট করেছে। লিঞ্চিংয়ে যে কেসটা হয়, আমি বলি লিঞ্চিং কিডনি পর্যন্ত নিয়ে নিচ্ছে, আমি দেখলাম। আমার মনে হচ্ছে যে এটা শুধু পুলিশকে দিয়ে কিন্তু হবে না, because যদি এক তারিখ ঘটনাটা মনে রাখতে হবে, এক তারিখের আগে কিন্তু হচ্ছে, যে আইনগুলো রয়েছে ওরা কিন্তু পানিশমেন্ট হবে না। এখানে ইমিডিয়েট অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটা কিভাবে করতে হবে, পুলিশ থাকবে, লোকাল পঞ্চায়েত থাকবে, পলিটিক্যাল লিডার্স থাকবে, ভালো ভালো এনজিও আছে। এইটা নিয়ে যদি সতর্কবার্তা না যায়, শুধু পুলিশকে দোষী করলে হবে না, কারণ পুলিশ আজকে কিন্তু রাজনৈতিক নেতাদের বডিগার্ড হিসেবে থাকতেই ভালোবাসে। এই ডাইরেকশনটা আসছে যে আজকে তুমি এই এত বড় পুলিশ, রাজনৈতিক নেতা যাচ্ছে এলাকায়, তুমি ওখানে প্রোটেকশন দাও। ইনভেস্টিগেশন করবে কি করে, তদন্তটা করবে কি করে? মার্ডার কেস তদন্ত করে সিটি লিখতে বসেছে, সেই সময় অমুক নেতা যাচ্ছে, অমুক মন্ত্রী যাচ্ছে, সব ফেলে ফুলে দিয়ে চলে যাচ্ছে। Concentration of mind to submit chargesheet is a very vital. এই জন্যই আজকে কিন্তু এক, আপনি বলুন না একটা কথা, আপনি প্রত্যেক থানাতে গিয়ে দশ বছরের স্ট্যাটিস্টিক দিন।
করতে গেলেও রাজনৈতিক নেতাকে ফোন করবে স্যার, অ্যারেস্ট করবো, এটা কি আপনার লোক, এই কেসে কি নেবো?
আমি তাই বলছি তো, খুব দুর্ভাগ্য এটা। এটা যদি আজকে এলাকা কন্ট্রোল করতে হয়, ওসি যদি মনে করে থাকে যে আমাকে ওসি হয়ে থেকে আমাকে টাকা পয়সা কামাতে হবে, তাহলে দলদাসে পরিণত হবে। আর সেই ওসি যদি মনে করে যে আমার এই উর্দিটা আমার সম্মানের, আমাকে যেখানে যাক বদলি করবে, আমি ষাট বছর চাকরি করব, আমি দলদাসে পরিণত হব না, এই অফিসার কি নেই? অনেকে আছে কিন্তু, যেমন অনেকে আছে আমি দেখি, আবার অনেকে থাকলেও আজকে ভয় কিছু করতে পারছে না। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে ম্যান টু ম্যান যারা আজকে আপনারা লিঞ্চিং করছেন, যারা মারছেন, একটা আশ্চর্য হয়ে যায় যদি একটা সন্দেহবাদ মানুষ পায়, তারা লোকাল থানায় যাচ্ছে না কেন? তারা পঞ্চায়েত প্রধানের কাছে যাচ্ছে না কেন? তারা পলিটিক্যাল লিডারেও যদি আজকে যে ভালো ক্লাবে যাচ্ছে না কেন? কারণ জানে ওখানে গেলে কিচ্ছু হবে না, থানাতে গেলে তো কিছুই হবে না, পিটিয়ে মেরে দাও। What is this? এটা কত বড় অন্যায়, কত বড় একটা গর্হিত অপরাধ। আজকে আমার পছন্দ হলো, আমার আউট অফ প্রিভিয়াস এনিমিটি আমি আজকে ছেলে ধরা বলে পিটিয়ে মেরে দিলাম, এগুলো হয় সম্ভব না। অতএব এটাকে কিন্তু কঠিন হাতে আজকে administration should apply more sharp tooth, তাকে যাতে এই সমস্ত অন্যায়গুলো বন্ধ করার জন্য ইমিডিয়েট আজকে কিন্তু awareness programme, sensitization programme in association with N G O, অঞ্চল পঞ্চায়েত প্রধান অ্যান্ড পলিটিক্যাল লিডার্স দিয়ে যদি না করে, শুধু পুলিশকে দিয়ে কিন্তু এটা খারাপ বন্ধ করা যাবে।